Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ইতিহাসের দ্বিতীয় স্কুলটা। স্কুলটার নাম Bardhan Raj college gate high college gate school. তো আগের দিন আমরা এক নম্বর স্কুলটা করেছি, আজকে আমরা দু নম্বর স্কুলটা করবো। তো চলো কথা না বলে আমরা করে ফেলি ঝটপট করে। তো একের দিকে এটা দেখো, আহমেদনগরের প্রধানমন্ত্রী কে ছিলেন না মালিক অম্বর, তাই তো। পরের প্রশ্ন, চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। ঘরঘরার যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? নসরত শাহ। সুলতানি সাম্রাজ্যের প্রদেশগুলোকে কি কী বলা হতো? ইকতা। ফিরোজ তুগলকের আমলে কৃষি জমির উপর আরোপ করা হয়েছিল খরাজ। পরে বেমানান শব্দ দেখো, ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। এখানে ইবন বতুতা হবে, কারণ সবাই এখানে ইলতুৎমিশ, রাজিয়া, বলবন এরা সবাই দিল্লি সুলতান, শুধু ইবন বতুতা ছিল একজন পর্যটক। পরের প্রশ্ন দেখো, ঝিলাম নদীর অপর নাম হচ্ছে বিতস্তা নদী, একদম সঠিক, ঝিলাম নদীর অপর নাম বিতস্তা নদী। পরের প্রশ্ন দেখো, তিনে এটা দোয়াব অঞ্চল কোনটি? গঙ্গা ও যমুনার মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব অঞ্চল বলে। ওয়াতন কথার অর্থ কি? নিজের ভিটে, নিজের ভিটাকে কি বলা হয়? ওয়াতন। আকবর কত খ্রিস্টাব্দে দশ সালা ব্যবস্থা চালু করেন? পনেরোশো আশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, তিনের দাগে তিনটে প্রশ্ন, চারটে প্রশ্ন। উলেমা কাদের বলে? সাহানাই মান্ডি বলতে কি? পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তারপরে সুলহি কুল কথার অর্থ কী? তো প্রথমে প্রথমে উলেমা দেখো, উলেমা শব্দে দেওয়া আছে, অর্থাৎ এর ইসলামের শব্দ আছে জ্ঞানী বা পণ্ডিত, ঠিক আছে, উলেমা পরামর্শ নেওয়া হতো। তারপরে সাহানাই মান্ডি কি না সুলতানি যুগে এক শ্রেণী কর্মচারীদের সাহানাই মান্ডি বলা হতো। তারপরে তিনের প্রশ্ন ছিল পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল এবং এই ইব্রাহিম লোদি হেরে যাওয়ার পর থেকে মুঘল সাম্রাজ্য ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে প্রশ্ন, সুলহই কুল কথার অর্থ হচ্ছে সকলের মধ্যে সহনশীল ও শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখা, যেটা দ্বীন ইলাহি নামে পরিচিত আকবরের সময়, ঠিক আছে। পরে প্রশ্ন, এই সুলহি কুলের আদর্শগুলো কী কী এখানে দেওয়া আছে। পরে চারের দাগের প্রশ্ন, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলা হতো, নিজে মুঘলরা কেন নিজেদেরকে নিজেদের বাদশাহ বলতো? দ্বিতীয় প্রশ্ন, দিল্লি সুলতানদের কখন খিলাফতের অনুমতি অনুমোদন করা হতো? ইলিয়াসি ও হোসেন শাহী আমলে বাংলা সংস্কৃতির পরিচয় দাও। তো প্রথমে দেখো, ভারতের মুঘল সম্রাটের উপাধি ছিল বাদশাহ বা পাতশাহ। বাদশাহ শব্দের অর্থ হচ্ছে শাসক বা সম্রাট, মূল শব্দ বাদশাহ, বাদশাহ করে নেওয়া হয়েছে। তো এখান থেকে তার অর্থ দেওয়া আছে। তারপরে দুই থেকে প্রশ্ন ছিল, দিল্লি সুলতান খলি তাদের দিল্লি সুলতানরা কেন নিজেদেরকে এ মনে করতেন, সুলতান মনে করতেন, খলিফা? হ্যাঁ, কখন খলিফাদের অনুমোদন করা হতো, দিল্লি সুলতানদের কখন খলিফাদের অনুমোদন করা হতো? তো এখানে দুই থেকে প্রশ্নটা দেখো দেওয়া আছে, তো এখান থেকে তোমরা লিখে নেবে সুন্দর করে।
ঠিক আছে। তারপরে তিনের দাগের প্রশ্ন বলেছে দেখো, ইলিয়াসি ও হোসেন শাহী আমলে বাংলা সংস্কৃতির পরিচয় দাও। তো এখানে দেখো ইলিয়াসি ও হোসেন শাহী আমলে ভাষা সাহিত্য এবং পরধর্ম সহিষ্ণুতা এটা গড়ে উঠেছিল, এইটা তোমরা লিখবে। তিনটে প্রশ্ন দেখো তিনটে অ্যান্সার করে দেওয়া আছে। প্রথম অ্যান্সারটা দুটো পার্টে ভাগ করা আছে, অর্থ দেওয়া আছে। দ্বিতীয় অ্যান্সারটা একটা লং টানা, আর তৃতীয়টা এটা পয়েন্ট দিয়ে। পাঁচের দাগে তিনটে প্রশ্ন দিয়েছে, দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ, অভিজাত মানে উঁচু গোষ্ঠী, ঠিক আছে। তারপর তিনি দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল শাসনের ওপর কী প্রভাব পড়েছিল এবং দিল্লি কেন সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল। তো দেখো প্রথমেরটা দিল্লি সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্পর্ক ছিল, তো এখান থেকে প্রথমে তোমরা ভূমিকাটা লিখবে পাঁচ নম্বর প্রশ্ন যেহেতু। তারপরে এখানে পয়েন্ট পয়েন্ট করা আছে, ঔরঙ্গজেব এই যে এক দাগ দুই দাগ দেওয়া আছে, আলাউদ্দিন খলজি অভিজাতদের কঠোর হাতে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিলেন, এটা এই পর্যন্ত লিখবে যে এই পর্যন্ত বিভক্ত করেছিলেন পর্যন্ত। দুইয়ের দিকে প্রশ্ন দাক্ষিণাত্যিক ক্ষত ক্ষতটা কি, মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারাঠাদের সেনাপতিদের পঁচিশ বছর ধরে আক্রমণ করে এবং তারপরে তার সেনাবাহিনী সমস্ত কিছু ধ্বংস হয়ে যায় এবং শেষ পর্যন্ত ঔরঙ্গজেবের ওইখানে মৃত্যু ঘটে, ঠিক আছে। যেমন বিজাপুর দখল, গোলকোন্ডা দখল, মারাঠা রাজ্য দখলের চেষ্টা করে, এটাই ছিল বড় ভুল। যেমন করে হিটলারের সবচেয়ে বড় ভুল ছিল রাশিয়া আক্রমণ, তেমন করে এটাও সেরকম। দাক্ষিণাত্য অভিযানের পর দেখো পঁচিশ বছর রাজধানী থেকে দূরে ছিলেন, ফলে মোগল কর্মচারীরা নিয়ন্ত্রণমুক্ত ও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, রাজকোষ শূন্য হয়ে যায়। পঁচিশ বছর যুদ্ধ করে দাক্ষিণাত্য থেকে তার লাভ হয়নি, বরং ধ্বংসের পথ প্রশস্ত হয়েছিল। এবং শেষ প্রশ্ন কী ছিল বলতো? শেষের প্রশ্নটা ছিল না একদম পাঁচের দাগ শেষ প্রশ্ন, দিল্লি কেন সুলতানদের রাজধানী উঠেছে, দিল্লির নাম হজরত দিল্লি দেওয়া হয়েছিল কেন? তো দেখো এখানে কারণটা এখানে দেওয়া আছে। মোহাম্মদ ঘুরি মারা যাওয়ার পর কুতুবুদ্দিন আইবক দিল্লিকে রাজধানী করে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। সুলতানদের দ্বারা দিল্লিকে রাজধানী করার কারণে যে দিল্লির ভৌগোলিক অবস্থান, দিল্লির ঐতিহ্য, ঠিক আছে। এবার সুলতান আমলে দিল্লির নাম হজরত ই দিল্লি কেন হয়েছিল? দেখো প্রথম পাড়াটা এইটা, এখান থেকে এইটুকু। তারপরে দেখো কারণ ইরাকের বাগদাদ শহর ছিল মুসলমান সভ্যতার একটি বড় কেন্দ্র, কিন্তু মঙ্গলরা বাগদাদ আক্রমণ করে এই শহরে অনেক ক্ষতি করেছিল, এর ফলে বাগদাদ শহরের গুরুত্ব কমে গিয়েছিল। বাগদাদের এই দুরবস্থার সময় দিল্লির গুরুত্ব বেড়ে গিয়েছিল। তবে ইসলামের পীঠস্থান, এইটাই হচ্ছে তার মূল কারণ ছিল। তো ইতিমধ্যে দেখো আমরা দু নম্বর স্কুলটা পুরো ফুল টু ফুল কমপ্লিট করে ফেললাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে তিন নম্বর স্কুলটা নিয়ে। তো সকলকে ধন্যবাদ। আর বলা যারা চ্যানেল নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কোনো সমস্যা হলে কমেন্টে লেখো। দেখা হচ্ছে পরের তিন নম্বর স্কুলে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।